আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব চাকরির সংবাদ পত্রিকা থেকে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এখানে কিন্তু অনেকগুলো সরকারি বেসরকারি নিয়োগ নিয়ে আজকে আলোচনা করব। তো ৬ ডিসেম্বর ২০২৪ শুক্রবার। তো প্রথম যে নিয়োগটা প্রকাশ করেছে সেটা কি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে ৫২৫ জন লোক নিবে বিভিন্ন পদে। গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদে ৩৮০ এবং কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট পদে ১০০ এবং অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পদে ৪৫০০। আর অনেক অনেক কিছু বলা আছে এখানে, আপনারা বিস্তারিত দেখবেন, দেখে কিন্তু অবশ্যই নিজে আবেদনটা করে ফেলবেন। এবং আপনাদের অনেকেরই স্বপ্ন থাকে যে বিসিএস, এই বিসিএস কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে ৪৭তম বিসিএস দেখেন অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, ৩৬৮৮ জন লোক নিবে বিসিএস ৪৭তম বিসিএস। এখানে দেখেন বিসিএস প্রশাসন ১০০, প্রশাসনে আছে আপনার ২১০ জন, তারপরে পররাষ্ট্রে আছে ১৫ জন, পুলিশে আছে ১০০ জন, সহকারী পরিচালক বা বিসিএস আনসার এখানে আছে ৮ জন, বিসিএস নিরীক্ষা ও হিসাবে ২৩ জন, বিসিএস করে আছে ১০৪ জন, বিসিএস শুল্ক ও আবগারি ৫০ জন এবং সমবায় আছে ৪ জন এবং রেলওয়ে পরিবহন বাণিজ্যিক আছে ১৪ জন। এখানে অনেকগুলা পদে কিন্তু টোটাল ৩৬৮৮ জন লোক নিবে। আপনারা অবশ্যই দেখে আপনার কাঙ্ক্ষিত পদগুলোতে আবেদন করে ফেলবেন। এরপরে ৩ নম্বরের যে পদ, সরকারি কর্ম কমিশন, এখানে ৪৮২ জন লোক নিবে বিভিন্ন পদে। তো আপনারা অবশ্যই দেখে কাঙ্ক্ষিত পদগুলোতে আবেদনটা করে ফেলবেন আবেদন শেষ হওয়ার আগেই। এবং এরপরে যে বিজ্ঞপ্তিটা সেটা হলো বাংলাদেশের লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, এখানে ৫৯ জন লোক নিবে বিভিন্ন পদে। এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টে আছে দেখেন ৪৮ জন লোক নিবে। এবং বাংলাদেশ কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল এখানে ২৯ জন লোক নিবে বিভিন্ন পদে। এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারী এখানে ১৬ জন লোক নিবে বিভিন্ন পদে। এবং বিভাগীয় কমিশনার বরিশালে ১৯ জন এবং অতিরিক্ত জেলা ও দায়রা জজ নীলফামারী ১৬ জন লোক নিবে। এবং পৌরসভা ফরিদপুর পৌরসভা ১২ জন লোক নিবে এবং সম্মিলিত সামরিক হাসপাতাল সিলেট নিবে ১৫ জন বিভিন্ন পদে। এবং নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন ৭ জন এবং যমুনা ফিউচার পার্কে ১২৫ জন লোক নিবে এবং সিকিউরিটি গার্ডে কিন্তু ১০০ জন লোক নিবে এখানে। তো আপনারা অবশ্যই এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত দেখবেন, সম্পূর্ণ নিয়োগ সম্পর্কে দেখে কিন্তু আবেদনটা করে ফেলবেন। তো এরপরে দেখেন জেলা প্রশাসক রাঙ্গামাটি ৩২ জন, ত্রিশাল পৌরসভায় ১২ জন এবং বাংলাদেশ লোক প্রশিক্ষণ কেন্দ্র এখানে বিস্তারিত বলা আছে এবং অতিরিক্ত জেলা ও দায়রা জজ বান্দরবনে 6 জন এবং কোকোলা ফুডস 244 জন বিভিন্ন পদে লোক নেবে এবং জেলা ও দায়রা জজ পঞ্চগড়ে লোক নেবে একজন এবং পূবালী ব্যাংকে এবং বাংলা চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ 3 জন এবং Ispahani public school and college 14 জন এবং আকিজ গ্রুপে এখানে লোক নেবে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আপনার প্রত্যেকটা নিয়োগ সম্পর্কে বিস্তারিত দেখবেন, জেনে শুনে অবশ্যই নিজেদের কিন্তু আবেদনটা করে ফেলেন। আর প্রতিদিন চাকরির আপডেট খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।